হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমি টিউশন থেকে বেরিয়েছি। এরপর আমি এমন একটা ছোট্ট অসহায় মেয়ের সাথে দেখা করব, বলতে গেলে যার এই দুনিয়াতে কেউই নেই। তার বয়স মিনিমাম 1.5 থেকে 2 বছর হবে। তার সম্বন্ধে অনেক কিছু বলবো তোমাদেরকে, কিন্তু তার আগে আমি ওই ছোট্ট মেয়েটার জন্য কিছু কিনে নিই। তো বন্ধুরা, আমি সেই ছোট্ট মেয়েটার জন্য কিছু লেস, কিছু চিড়ে ভাজা, কিছু চকলেট, বিস্কুট, কেক এসব আমি নিয়ে নিয়েছি। এবার চলো তার সাথে দেখা করা যাক। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে প্রায় 1 বছর মতন হয়েছে সেই ছোট্ট মেয়েটার মা মারা গিয়েছে। সেই মেয়েটাকে মানুষ করার মতন তার কোনো দাদা বা দিদি নেই। আর তার যে বাবা, সে বাবা একটা মাতাল, অর্থাৎ সারাদিন কোথায় যে থাকে বা কী যে কাজ করে সেটা কিন্তু, বা ওই ছেলেটার যে কী খবর সেটাও কিন্তু তার বাবা জানে না। সারাদিন যে ছেলেটা খেয়েছে কি খায় নাই সেটাও কিন্তু তার বাবা জানে না। সন্ধেবেলায় আসে, ছেলেটাকে দেখে যে কোথায় রয়েছে, আদৌ কি সারাদিন খাবার পেয়েছে বা পায়নি সেটা কিন্তু তার বাবা জানে না। সে মদ খেয়ে আসে, শুয়ে যায়, মদের নেশায় কোথায় পড়ে থাকে। ছেলেটা যে খাওয়াতে হবে বা ছেলেটাকে যত্ন করতে হবে সেটা কিন্তু তার বাবা করে না। অনেক সবারই এরকম হয়, কিন্তু তাদের বাবা হয়তো ভালো তাদের যত্ন করে বা তাদের আত্মীয় স্বজনরা তার যত্ন করে তাকে মানুষ করে তোলে। কিন্তু সবথেকে বড় সমস্যা হলো যে এই মেয়েটা এখন খুবই ছোট, 1.5-2 বছর বয়স তার। এই একটা তার বয়স যে সময়টাতে তার মা তাকে ঠিক সময় খাওয়াবে, তার যত্ন নিয়ে তাকে বড় করে তুলবে। আর সেই ছোট্ট মেয়েটার এই সময়টাতেই তার মা মারা গিয়েছে। আরও ছোটোতেই, যখন আরও ছোটো ছিল তখনই তার মা মারা গিয়েছে। সেই ছোট্ট ছেলেটার একটি আশা এখনও অবধি জেগে আছে। সে তখন কিছুই জানে না, না তার তো 2 বছর বয়স এই মুহূর্তে, যে তার মা এখনও ফিরে আসবে। কিন্তু সে তো জানে না না যে তার মা আর কোনো দিনই তাকে কোনো দিনই আর ফিরে আসবে না, তার মাকে আর কোনো দিনই সে দেখতে পাবে না। হয়তো বড় হলে সেটা বুঝবে, কিন্তু এখন তো তাকে একটা মানুষ করা, তাকে বড় করে তুলে। এই ছোট্ট শিশুটার বাড়ি হলো ভালুকা, জামথলিয়া গ্রামের পাশে। হ্যালো বন্ধুরা, এই হচ্ছে সেই ছোট্ট শিশুটা যার গত 1 বছর আগে তার মা মারা গিয়েছে। আছো? হ্যাঁ, ভালো আছো? তোমার বাড়ি কোথায়? তোমার বাবা কই? নাই কো? তোমার বাড়ি কোনটা?
এই হচ্ছে তার বাড়ি, এই দেখতে পাচ্ছ একটা ঝোপের মধ্যে। এই হচ্ছে তার ঘর। এই মুহূর্তে ঘরে কেউ নেই। খাবে তো তুমি এগুলা? খেয়েও তো তুমি? বেশ, ঘর রেখে দাও, চলো ঘরে রেখে দাও। এই দেখো তার ঘর, ঘরের অবস্থা বুঝতেই পারছো। খেয়েও তো তুমি এগুলা? তোমার বাবা কোথায় গেছে? নাই গো। ছেড়ে দেবো, ছেড়ে দেবো, ছেড়ে দেবো। বুঝতেই পারছো খাবার দাবারের খুব অভাব। আমি দেওয়ার মাত্রই কিভাবে সঙ্গে সঙ্গে খেতে শুরু করেছে। প্রচণ্ড এর অভাব। প্লিজ সবাইকে অনুরোধ করছি এই ভিডিওটা অন্তত একটি করে শেয়ার করে দেবেন। আমার ভীষণই মায়া লাগলো এই ছোট্ট মেয়েটাকে দেখে। তোমরা দেখতেই পেলে তার ঘরের অবস্থা। প্লিজ অন্তত এই ভিডিওটাকে একটু করে শেয়ার করে যাবেন, যাতে পরবর্তীকালে অনেক কিছু সুযোগ সুবিধা পায়।